ইরানের সাথে যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা চালাচ্ছে, আবার নতুন নতুন নিষেধাজ্ঞাও আরোপ করছে। ইসরায়েল তো নাক মুখ দিয়ে গরম নিঃশ্বাস ফেলছে। দেশটি কোনোভাবেই শান্তি আলোচনায় বিশ্বাসী না, বরং ইরানে আক্রমণ করতে উদ্যত। এর মধ্যে সংশ্লিষ্ট এই দেশগুলোর কথার খেলা চলছে। গতকাল মঙ্গলবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির commander major general Hossein Salami এক টেলিভিশন ভাষণে বলেছেন, ইরান প্রয়োজনে একসাথে ছয়শটি ক্ষেপণাস্ত্র ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত যুক্তরাষ্ট্রের ঘাঁটি ও সামরিক স্থাপনাগুলোর দিকে ছুড়তে পারে। সংবাদ মাধ্যম প্রেস টিভি ও শাফাক নিউজের প্রতিবেদন থেকে এসব জানা গেছে। ইরানের দক্ষিণ পূর্ব শহর মাশহাদে এক সমাবেশে এসব বলেন সালামি। তার ভাষ্য অনুযায়ী ইরান এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ও দৃঢ় অবস্থানে আছে। তিনি বলেন, আমাদের শত্রুরা তাদের হুমকির পরিণতি উপলব্ধি করতে পারছে না। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আজারবাইজানে যেতে ভয় পাচ্ছেন। সালামি আরও বলেন যে যুদ্ধ এখন আর শুধু সামরিক যুদ্ধ নয়, এটি গণমাধ্যম ভিত্তিক, সংস্কৃতিগত ও মতাদর্শের লড়াইয়েও রূপ নিয়েছে। গাজার দৃষ্টান্ত টেনে তিনি উল্লেখ করেন, দৃঢ় সংকল্প থাকলে যে কোনো সামরিক শক্তিকেই প্রতিরোধ করা যায়।